গ্রামে যেসব গ্রামীণ ফলমূল পাওয়া যায়, অযত্নে অবহেলায় স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। গ্রামীণ মানুষ যারা সস্তায় সহজলভ্য ফলমূল খেয়ে থাকেন, যেমন কলা, তারপরে এই যে খেজুর, এই জাতীয় কাউফল বা ক্যাফল, আম, জাম, লিচু, এগুলো গ্রামে স্বাভাবিকভাবে মানুষ এমনি কেনা বেচা ছাড়াই যার যার বাগানে রোপণ করে অথবা আশপাশ দিয়ে সংগ্রহ করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন খেজুর, পাকা খেজুর, কোনোটা পাক ধরছে, কোনোটা কাঁচা পাকা। তার মানে এগুলো পাকার সময় এসে গেছে। এই দেখেন পাশে কাঁধি ভরা ভরা, অন্তত বিশটা কাঁধি হবে দেশি খাজুরের যে কাঁধি। বড় খেজুর গাছ, এগুলো সাধারণত পাকলে এই যে নিচে পড়ে যায়, নিচে পড়ে যায়, তখন সকালবেলায় এগুলো সংগ্রহ করে খাওয়া হয়। গ্রামের সাধারণ মানুষের পুষ্টির জন্য এই যে এই সব মূলত ফলমূল, যেগুলো মানুষ স্বাভাবিকভাবে কেনা বেচা ছাড়াই সংগ্রহ করতে পারে। আমরা বাগেরহাটের একটা গ্রাম থেকে আপনাদেরকে খেজুর গাছ ভরা মৌসুমের দৃশ্য দেখালাম। ধন্যবাদ।